রামসাগরে অনেক মজা করতেছে, অনেক হই হাল্লা হচ্ছে, অনেক আনন্দ। এই যে এখন আমি ক্যামেরার সামনে দোলনায় বসে দোলনা খাচ্ছি, সামনের জন আমি, ঠিক আছে?
ও জামা ছিঁড়া যাইব তোর বেডির, জামা ছিঁড়া যাইব,
তো দোলনা খাচ্ছি, অনেক মজা হচ্ছে। আর পাশে যাদেরকে দেখতেছেন ওরা হচ্ছে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, আমার হচ্ছে খালা শ্বশুরের বড় ছেলে, তার স্ত্রী এবং তার শালী আরও অনেকেই আছে।
ওইলাতে জামা ছিঁড়া যায়। সাতাইশ আঠাইশ।
তো মেয়েরাও আছে, ছেলেরাও আছে, সবাই মিলে আনন্দ করতেছে।
ও দেখ নামে না, হয় নামে না, পা আটকে দিছে।
তো ওরা হচ্ছে যে পাঞ্জাবি পরা, ওটা হচ্ছে আমার I mean ভাসুরের ছেলে। আর অনেক মজা করতেছি।
হয় দেখ।
আমার হাজব্যান্ড এখন ক্যামেরাম্যান হয়েছে, ভিডিও করতেছে, অনেক আনন্দ করতেছি, দোলনা খাচ্ছি। তো কিছুক্ষণ পরে যাব আমরা হচ্ছে হরিণ দেখতে। অবশেষে হরিণের সামনে চলে এসেছি, হরিণ দেখতেছি যে কত সুন্দর হরিণ। এটা হচ্ছে দিনাজপুর রামসাগর। রামসাগরের ভিতরে একটা পার্ক আছে, সেখানে অনেক সুন্দর সুন্দর পশু পাখি আছে, এগুলো হরিণ, অজগর সাপ আছে, ঈগল পাখি আছে, ভাল্লুক আছে, আমি অনেক সুন্দর সুন্দর। আর এই যে সামনে যাকে দেখতেছেন পাঞ্জাবি পরা, উনি হচ্ছে আমার ভাসুর, খালা শাশুড়ির ছেলে, বড় মানে বড় খালা শাশুড়ির বড় ছেলে আমি। তো যাই হোক, ভাইয়ারা আসছে ঢাকা থেকে দিনাজপুরে, তো আমাদেরকে নিয়ে রামসাগরে বেড়াতে আসছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।